ছিল না, এই ডাকা নেওয়ার পদ্ধতি ছিল না, তখন কি করছো? মানুষের মাথায় পানি দিচ্ছে না, মাথায় পানি দিচ্ছে, অন্যান্য যেই ঘরোয়া পদ্ধতিগুলো ছিল এগুলা গ্রহণ করছে। হায়াত না থাকলে কি তুই ডাকা নিলে হায়াত থাকবো না? কালিমার তালকিন দে, জিকির কর, আস্তে আস্তে একটু ঠান্ডা পানি দে মাথায়, পাগুলো একটু গরম করে দে। আল্লাহ ইব্রাহিম ইবনে আদহাম ওই মুখের যে শরাব লাগছে, মাছি বেন বেন করতেছে, মুখ ধুয়ে দিছে, মাছিগুলো চলে গেছে, জ্ঞান ফিরে পাইছে। তাকায় দেখে জমানার বুজুর্গ, হুজুর আপনি? কাহা আমি। আপনি এমন কাজ যে আমার তো সবাই দীক্ষা দেয়, খারাপ জানে, আর আপনি আমার মুখ ধুইলেন। তো দেখো তোমার মুখটা আমি ধুই নাই, এটা আদমের মুখ তো। এই জবান দিয়ে মানুষ আল্লাহ বলে, তেলাওয়াত করে, জিকির করে, ওই মুখে মাছি বেন বেন করতেছে, তাই একটু ধুয়ে দিলাম। প্রেম নাই বলে। হ্যাঁ, আল্লাহু আকবার। জি, এমনই প্রেমিকরা, এগুলোই প্রেম। ওই হারাম কাজ করার নাম তুই প্রেম রাখছ? হারাম আবার প্রেম থাকে? কি হয় এগুলা? হয়তো শিরক, নয়তো কুফুর, নয়তো বেদাত, আর নয়তো কবিরা গুনাহ, একটা কিছু হয়ে যায়। জি, মোহাব্বতওয়ালা মানুষগুলাকে এমনই করছে। যেমন সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কুষ্ঠ রোগী, ক্যান্সার রোগী, শরীরের মাংস পচে পচে পড়ে যায়, দুর্গন্ধ, তারে রাস্তায় পাইয়া ধরে নিছে, আয় আয় আমার বাড়িতে নিয়া প্লেটে খাবার দিয়া রসুলও খায়, ওরে কয় তুইও খা। তো কো যাওয়া সুন্নতে আহমদ কুজা, তো কো যাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নস বতোরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি তো মাঝে মাঝে বলি একটা কথা, নকল শোনাই না আপনাদেরকে। তরিকত বজুজ খেদমতে খলকে নিস, বা তাসবিহা ওয়া সাজ্জাদা দলকে নিস, বসে বসে হাজার দানার তসবি পড়বা আর জুব্বা গায়ে দিয়া বুজুর্গ হইয়া মিম্বরে বসে থাকবা, দশজনে হাত পাও টিপবো, এইটার নাম তরিকত নাই। তরিকত হলো মাখলুকের খেদমত করা, তরিকত হলো মাখলুকের সেবা করা, তরিকত হলো মানুষকে একটু শান্তির ব্যবস্থা করে দেওয়া। ক্বালা নবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহাম, দয়া করো। আচ্ছা, দয়া করে কি মোহাব্বত থাকলে না না থাকলে? দয়া করো। রসুল কার উপর দয়া করতাম? মানফিল আরদি, জগতে যারা আছে সবার উপর দয়া করো। এই জন্য অহেতুক একটা গাছের পাতা যে ছিঁড়ছেন না, এরকম অভ্যাস কারো নাই? অযথা গাছের একটা পাতা ছিঁড়ে না, এই লোকটা কাজটা ভালো করে নেই, পাপ হোক আর না হোক কাজটা ভালো করে নেই। হিসাব হবে, কেন ছিঁড়ছিলি, পাতা কি তুই বানাইছিলি, কি প্রয়োজন ছিল তোর, কি দরকার ছিল, দরকারটা আজকে বলে যা। আসলে সে যে পাতাটা ছিঁড়ে ফেলছে, এটা কি দয়া করছে? এটাই তো কথা। তো রসুল কার উপর দয়া করতাম? মানফিল আরদি, জগতে যারা আছে তাদের উপর দয়া করো। দশ মিনিটের একটা কাটিং দিন, বুঝেন নাই? দশ মিনিটের একটা কাটিং বা সাত মিনিটের। আচ্ছা, তো জগতে যারা আছে তাদের উপর দয়া করো, লাভ হবে কি? ইয়ার হামুকা মানফিসামা, তোমার ওপর দয়া করবেন তিনি আকাশওয়ালা যিনি। ও আখরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।